কয় দমের এটা?
বিয়াল্লিশ দমের।
এটা চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা কি চাওয়া দাম?
জি।
এটা আছে আমার হাতে এক জোড়া এখন সিলভার কালারের, দাম চাচ্ছি চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
সাড়ে চার।
হ্যাঁ, ওটা নর, এটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ
মাদি কবুতর ভাই এটা?
হ্যাঁ, ওটা মাদি কবুতর।
এক জোড়া লক্ষায় আছে ভিউয়ার্স, এর দাম চাচ্ছি মাত্র হলো তিনশো টাকা।
এটা সিলভার কালার বুঝছেন, এখন তো আগের রেট নাই, বাজারের দাম বুঝছেন কমে গেছে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বুধহাটা কবুতরের হাটে। আর এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, রোজ শুক্রবার ও সোমবার। আর দুপুরের পর থেকে এই হাটটা শুরু হয়। তো আজকের হাটে কী ধরনের কবুতর আছে সেগুলো আমরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ওই সাতক্ষীরা জেলার ভিতরে এই বুধহাটা হাটে আসলাম কিছু দেশি কবুতর নিয়ে, এবং কিছু গিলিবাজ আছে, খুব উন্নত মানের গিলিবাজ। এটা আছে আমার হাতে এক জোড়া এখন সিলভার কালারের বুনো, যেটা বুনো কালারের সিলভার কালার গিলিবাজ।
জোড়া কনফার্ম আছে?
হ্যাঁ জি, এটা কেউ বলে সাই, কেউ বলে দুই দাগি, এটা দুই দাগি সিলভার কালারের গিলিবাজ।
এটা কি মাদি ভাই?
জি, এটা মাডি আর এটা নর।
দাম চাচ্ছেন কত?
দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর কালার। দাম দাম চাচ্ছি চারশো টাকা।
চাচ্ছেন কত ভাই? চারশো টাকা না?
জি, চারশো টাকা।
দামাদামি করার অপশন আছে?
জি আসছে। এখানে এক পেয়ার গিলিবাজ আছে, একটা আছে আপনার মাটিটা হলো সবুজ গলা, আর নটটা হচ্ছে আপনার ওই
মাক্সি
বেনারসের কুরাস, বুঝছেন? এটা বেনারসের কুরাস, মাক্সি কালার।
মাদি এটা?
এটা নর আর মাদি এটা সবুজ গলাটা মাদি।
এইটা মাদি না?
জি জি জি, গিলিবাজ।
সবুজ গলাটা মাদি না? ভাই গিরিবাজ প্যাডটা চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে পাঁচশো টাকা। এরা জি, এরা ফ্লাইং করবে তিন থেকে আড়াই ঘন্টা ফ্লাইং করবে, গ্যারান্টি আছে।
চাওয়া দাম পাঁচশো টাকা না? তিন থেকে আড়াই ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আছে।
জি জি,
পাকগুলো একটু দেখাই দেন। এটা
পাক দেখাই, নটটা সব থেকে বেশি উড়বে। এটা হলো বেনারসের কোরাস, বুঝছেন? পাক আছে প্রায় এক হাত পাক আছে এখানে, ভাইব্রেশন। এখানে এক জোড়া সাদা গিলিবাজ আছে, পুরো সোজ সাদা, দেখেন হোয়াইট কালারের গিলিবাজ।
একটু ময়লা হয়ে গেছে ভাই না?
যে একটু নোংরা হয়ে গেছে, মানে ছেড়ে দিয়ে পালে তো, তবে একটু নোংরা হয়ে গেছে। ডিম বাচ্চা প্রচুর পরিমাণ করলে কোলে থাকলে একটু নোংরাই হয়। মাদিটা ঠিক আছে, কিন্তু নটটা একটু নোংরা হয়ে গেছে।
নর্মাদি ভাই কনফার্ম আছে এটা?
জি কনফার্ম আছে, এক সেট এটা।
চাচ্ছেন কত পেয়ার?
চারশো টাকা।
অনলি চারশো টাকা।
জি।
দামাদামি করার অপশন আছে?
জি যাবে। এক জোড়া লক্ষায় আছে ভিউয়ার্স, এর দাম চাচ্ছি মাত্র হলো তিনশো টাকা।
ভাই এটা কি পোস্টারিং এর জন্য?
জি জি জি।
অনলি তিনশো টাকা না ভাই?
জি।
নর মাদি কোনটা এটা?
যেটা মাদি আর এটা নর।
এটা মাদি না আর এটা নর?
জি জি।
ভাই আপনার নাম আর নাম্বারটা বলুন।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার phone number zero one three zero nine one seven three double four seven.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দুটো পারবেন কবুতর, নর মাদি কন কনফার্ম আছে, এক pair, master pair.
Master pair ভাই?
হ্যাঁ মাস্টার পেয়ার।
এটা কি নর?
ওইটা হচ্ছে আপনার মাদি, ওইটা নর, এইটা।
এটা নর না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই এগুলো ফ্লাইং টাইম কেমন?
ফ্লাইং টাইম এগুলো পারবেন, কিছু কিছু পারবেন আছে দেখা যাচ্ছে আড়াই ঘন্টা তিন ঘন্টা ওড়ে, আবার কিছু পারবেন আছে আপনার বাজি দেয়। আর এগুলো তো তেমন ওই দেখা নেই, এই জন্যে আমি শিওর হতে পারিনি, কিন্তু বাজি দেবে না। হ্যাঁ হ্যাঁ, কালার জন্য সেলা এগুলো।
বেশি সেল হয় নাকি ভাই? চাচ্ছেন কত ভাই দাম?
এই দাম চাচ্ছি সাড়ে পাঁচশো।
চাওয়া দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা না?
সাড়ে পাঁচশো, হ্যাঁ।
নর্মাদি তো কনফার্ম আছে না?
হ্যাঁ নর্মাল কনফার্ম আছে। এক জোড়া সবুজ গলা গিরিবাস, এর চোখগুলো দেখেন।
এটা নর ভাই না? এটা মাদি।
হ্যাঁ এইটা নর, ডান হাতেরটা নর আর বাম হাতেরটা হচ্ছে মাদি।
জোড়া কনফার্ম আছে ভাই?
হ্যাঁ জোড়া কনফার্ম, সবুজ গলা।
সবুজ গলা না ভাই? ডিম বাচ্চা রানিং এটা?
হ্যাঁ এটার বাচ্চা ছিল কোলে, এ আপনার ঠোঁট দেখলে বোঝা যাবে ভাই।
বাচ্চা খাওয়া ছিল না?
হ্যাঁ বাচ্চা খাওয়াচ্ছিল দেখেন দুইটা।
চাওয়া দাম কত এটা?
এ আপনার সাড়ে ছয়শো বলছে।
সাড়ে ছয়শো এটা চাওয়া দাম না?
হ্যাঁ চাওয়া দাম ছয়শো, আপনার ফিক্সড ছয়শো রাখা যাবে।
দামাদামি তো করার অপশন আছে। ছয়শো হলে আপনি দিতে পারবেন না?
হ্যাঁ Running pair.
Running pair.
বেশ দেখেন দুটো জালালি কবুতর, কালার টালার দেখেন।
বুনো কবুতর না ভাই?
হ্যাঁ আমাদের এখানে বলে বুনো এগুলো, আপনার শরীয়তপুর, তারপর আপনার বিক্রমপুর, মাদারীপুর এদিকে বলে জালালি, তারপর আপনার সিলেটে বলে জালালি, অরিজিনাল জালালি কবুতর এগুলো।
ভাই এটা নর, এটা মাদি না?
হ্যাঁ ওইটা নর, এটা মাদি। হ্যাঁ জোড়া কনফার্ম।
জোড়া কনফার্ম আছে ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ডিম বাচ্চার গ্যারান্টি এগুলো।
চাচ্ছেন কত ভাই পেয়ার?
এ পেয়ার আপনার সাড়ে ছয়শো কিছু আছে,
চাওয়া দাম হচ্ছে কি সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো।
দামাদামি করার তো অপশান আছে না?
হ্যাঁ দামাদামি করার অপশন আছে, দামাদামের অপশন আছে। হ্যাঁ কোনো ভাই যদি দু পাঁচ জোড়া কিংবা দশ জোড়া নেয় সেক্ষেত্রে একটু কনসিডার করা হবে।
ডেলিভারি তো ভাই দিতে পারবেন।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। লাল ডাড়ির বুনো আর একটা গোলা কবুতর।
ভাই এটা কি কবুতর?
হ্যাঁ এটা হচ্ছে লাল ডাড়ির বুনো বলে।
এ কি বুনো কবুতর এটা?
হ্যাঁ লাল লাল ডাড়ির বুনো বলে এটা।
আচ্ছা, আর এটা হচ্ছে দেশি।
হুম এটা দেশি।
জোড়া আছে এটা?
হ্যাঁ এটা পেয়ার, মাস্টার পেয়ার আর Running pair.
রানিং পেয়ার তো ভাই। কত চাচ্ছেন ভাই
এ দাম চাচ্ছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, অনলি সাড়ে চারশো টাকা।
সাড়ে সাড়ে চারশো টাকা, অনলি সাড়ে চারশো। ভাই এটা কি ফিক্সড নাকি দামাদামি করার অপশন আছে?
এটা ফিক্স।
ফিক্সড প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ধরেন কি কবুতর ভাই এটা?
একটা কালদম মাদায়।
কালদমের মাদি না ভাই?
হ্যাঁ
কবুতরটা কি সিঙ্গেল রানিং কবুতর?
হ্যাঁ, সিঙ্গেল, এটা রানিং কবুতর।
পরগুলো একটু দেখাই দিন। ফ্লাইং টাইম জানা আছে নাকি?
পরটা দেখেন, তা ফ্লাইটিং জানা নেই এটার। হুম, কিন্তু কবুতরটা ভালো কবুতর। হ্যাঁ, এর ভাইব্রেশন টোন দেখেন, মানে এটা তো ওই বাজারে নিয়ে আসছিল বেচতি, কবুতরটা দেখা যাচ্ছে ধরা কবুতর হয়তো।
চাচ্ছেন কত মাদিটা?
এই মাদিটা অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
একটা রেসার মাদি দেখেন, এর চোখটা দেখেন, চোখটা অনেকটা লাল আছে বেশ।
মাদি কবুতর ভাই এটা রেসারের না?
হ্যাঁ, ওটা মাদি কবুতর রেসারের, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদিটা?
এর ফেদারগুলো দেখেন, ভাইব্রেশন আছে কবুতরের।
মাদিটা চাচ্ছেন কত?
এ মাল মাদিটা চাচ্ছি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা না ভাই? আচ্ছা, এই রেসের কবুতর যদি কেউ নিতে চায় দেওয়া কি সম্ভব?
হ্যাঁ, রেসার কবুতর পেয়ার অথবা সিঙ্গেল নর মাদি যা লাগবে আপনি স্ক্রিনে নেওয়া ওই নাম্বারে কল করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। গোলা কবুতর বিয়াস, দুটো গোলা কবুতর।
গোলা কবুতর ভাই না?
হ্যাঁ, গোলা কবুতর এগুলো মাস্টার পেয়ার।
এইটা কি নর আর এটা মাদি?
হ্যাঁ, এটা নর, বাম হাতেরটা নর আর ডান হাতেরটা মাদি।
ভাই কত চাচ্ছেন প্যাডটা?
এ আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা না? ফিক্সড প্রাইস এটা?
হ্যাঁ, অনলি সাড়ে চারশো Fix price.
যদি কেউ বেশি করে নেয় তাহলে কি একটু কম বেশি করার সুযোগ আছে?
ও তখন আপনার দু বিশ টাকা কনসিডার করা যাবে, মানে পার জোড়ায়, পার পেয়ারে।
নাম আর নাম্বারটা বলুন।
বিয়াস, আমি মোহাম্মদ সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six nine zero seven one. বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে যদি সেখানে পরিবহন সুবিধা থাকে আর কি। আর ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে।
ভাই কি কবুতর নিয়ে আসছেন এই দুটো?
সিরাজি কবুতর।
সিরাজি না
জি
ভাই? রানিং প্যাডটা
জি জি
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটার?
হ্যাঁ আছে।
ভাই চাওয়া দাম কত যাচ্ছেন পেয়ারটা?
এটা চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা কি চাওয়া দাম?
জি
নটটা একটু বার করা যাবে? বের করে একটু দেখান। ভাই এটা নর না, বিগ সাইজে মিস মার্কিং আছে নাকি এর?
জি।
মানে কাটা আছে কালারে?
না না, এটা কাটা নাই, না ফ্রেশ এটা।
কাটা নাই না এটা? পায়ের ফেদারগুলো তো বেশ বড় বড় না?
জি
এটা নর, আর মাদিটা একটু দেখাই দেন। কি আপনার বাসার কবুতর?
জি।
এটার একটু মিসমার্কিং আছে মনে হয় না
জি, হালকা আছে, হালকা
ভাই? দামাদামি করার কি অপশন আছে পেটটা?
আছে,
লাস্ট কত হলে এটা দিতে পারবেন?
এই হাজার নশো।
আচ্ছা, এরকম হলে দিতে পারবেন না? আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলাতে কি ডেলিভারি করা সম্ভব কবুতর?
জি জি, সম্ভব।
আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
আমার নাম Abdur Rahman, number zero one seven zero seven five two three zero double six.
বাসায় কি আর আছে কবুতর?
জি আছে, লাল আছে, আবার ছাইমারি।
সিরাজি কবুতর না?
হ্যাঁ, সিরাজি।
বেশি করে কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে শুধুমাত্র রেসার নিয়ে আসছে।
রেসার ভাই না?
জি ভাই,
বের করে দেখান তাহলে। ভাই এটা কি রেসার ভাই?
এটা সিলভার কালার বুঝছেন?
সিলভার না?
হ্যাঁ, এটা হচ্ছে মাদি না নর, সরি নর।
নর না মাদি? এটা নর এটা না?
হ্যাঁ
এর পেয়ার নাই, ওটা পেয়ার নাই।
হ্যাঁ, ওটার পেয়ার রয়েছে, ওটার ওটা সেট হচ্ছে এইটা।
মাদি হচ্ছে এটা না?
হ্যাঁ, মাদি হচ্ছে এইটা।
সবজি কালারের রেসার এটা।
হ্যাঁ, আর হ্যাঁ রিং আছে।
ট্যাগ আছে তো ভাই?
এটা হচ্ছে আমার তৈরি করা, ঠিক আছে আমার।
আপনার লকটের ট্যাগ এটা না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে বিআরপিএফসি, মানে ঢাকা ক্লাবের এক বড় ভাই দিছিল, ঢাকা ক্লাবের বিআরপিএফসি এক বড় ভাইয়ের কাছে নিয়েছিলাম কয়টা, বুঝছেন, ভালোবাসায়।
কোন ক্লাবের এটা? ঢাকা ক্লাবের না? আচ্ছা আচ্ছা। এটা রেস্কি করানো আছে কবুতরগুলার?
বা না রেস করানো নেই আমারগুলো।
এটা মাদি আর হচ্ছে সিলভারটা নর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, হ্যাঁ আছে, গ্যারান্টি আছে।
এ রানিং পেয়ার এটা, ডিম বাচ্চার কি গ্যারান্টি আছে? ভাই পেয়ারটা কত করে চাচ্ছেন
এখন তো আগের রেট নাই, বাজারের দাম বুঝছেন কমে গেছে।
এখন? কত চাচ্ছেন?
এখন ওই এক হাজার দেড় হাজার টাকা হলে আসছে।
আচ্ছা, দামাদামি করার কি অপশন আছে এই পেয়ারটা?
হ্যাঁ, অপশন আছে।
আর এই দুইটা একটু দেখান, এই দুইটা
আগে তো কিনছি অনেক টাকা করে বুঝছেন, আমি আমি তো কিনছি ছয় হাজার টাকা করে জোড়া, বুঝছেন।
দাম ছিল।
অবশ্য ওদের জেনারেশনের বাচ্চা সব।
এটা এটা কি? এটাও রেসার?
এটাও রেসার।
এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
চোখটা একটু দেখাই দিই। এটা রেস করানো আছে?
না, এটা একটাও রেস করানো না, মানে বলার মতো রেস করানো না, কিন্তু সাতক্ষীরা খুলনার ভিতর থেকে চলে আসবে বুঝছেন।
নটটা দেখান। আচ্ছা আচ্ছা, চলে আসবে না, ব্লাড লাইন ভালো।
হ্যাঁ, ব্লাড লাইন ভালো।
এটা নর না?
হ্যাঁ, এটা নয়।
ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এবারটা ওই বারোশো এক হাজার।
আচ্ছা, দামাদামি করার তো অপশন।
হ্যাঁ, অপশন রয়েছে।
বাংলাদেশের যে কোনো জেলাতে ভাই কবুতর ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, পেমেন্টটা যদি সহজ হয়।
আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
আমার নাম হচ্ছে আব্দুল শুকুর, নাম্বার হচ্ছে zero one seven five eight five four nine one eight zero.
আসসালামু আলাইকুম, আমার নাম আল মামুন।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই এই তো দুইটা লক্ষাই আছে এক সেটের কবুতরের, এটা হলো নর, এটা মাদি।
এটা মাদি কবুতর না?
যে এটা মাদি কবুতর, এটা নর কবুতর।
আর এই সাদাটা নর না? ভাই কয় দমের এটা?
বিয়াল্লিশ দমের,
বিয়াল্লিশ দমের না? আর এটা ভাই এই পেয়ার রানিং পেয়ার, এটা
বত্রিশ, মাস্টার হাই রানিং বিয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি
ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই নশো টাকা যাচ্ছে আমি।
চাওয়া দাম নয়শো, দামাদামি করার অপশন আছে?
জি আছে
বাসায় কি আর কবুতর আছে ভাই আপনার?
ভাই, এখনও কবুতর আছে ভাইয়া। আপনার বিউটি আছে, আপনার স্ট্রেসার আছে, আবার রেসার আছে, জি সবগুলো ফ্যান্সি কবুতর।
কবুতর সব না? এটা আলোচনা সাপেক্ষে কম বেশি তো করতে পারবে।
জি এই দুইটা এই দুইটা বুনো কবুতর, মানে বাইরের দিকে বলে জালালি কবুতর।
জালালি কবুতর নর মাদি ভাই কনফার্ম আছে এটা?
জি জি নর্মালি কনফার্ম।
নর আর মাদি কোনটা এখানে?
এটা মাটি, এটা এই নর, এটা।
এইটা নর না ভাই?
জি রানিং পেয়ার বা ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পেয়ার, বাচ্চা গ্যারান্টি আছে ভাই? এই পেয়ারটা কত যাচ্ছেন?
বা সাড়ে চারশো টাকা যাচ্ছে।
সাড়ে চারশো টাকা। এটা কি একদম?
জি ফিক্স, এটা একদম।
ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero four six seven zero seven one six.
যে কোনো জেলাতে কবুতর ডেলিভারি কি সম্ভব?
ভাই সব জায়গায়, যে কোনো জায়গায় সে জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব ভাইয়া।
তো দর্শকবৃন্দ, আজকের কবুতরের হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর কি কি ধরনের কবুতর ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম, দাম সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। তো আপনারা এই হাট থেকে খুব অল্প প্রাইজের মধ্যে কবুতরগুলো কিন্তু ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো সামনের হাটে আপনাদের সাথে আবারও দেখাচ্ছে। সবাই ভালো থাকেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানে হাটটা শেষ করতেছি। সবাই ভালো থাকেন, বাই।